শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরার কথা কোনো শাস্ত্রে লেখা নেই। যারা শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরা নিয়ে যুক্তি দিচ্ছে, আমি জানি না তারা কোন গ্রন্থ থেকে যুক্তি দিচ্ছে। শিবপুরাণ আদি শিবের উপাসনার যে গ্রন্থগুলি রয়েছে সেখানে কোথাও কিন্তু সবুজ কাচের চুড়ির কথা বলা নেই। যারা আজকে সোশ্যাল মিডিয়ায় সবুজ কাচের চুড়ি পরা নিয়ে ভিডিও করছে, আমি জানি না তারা কোন শাস্ত্রে কোন গ্রন্থে পড়েছে। তারা বলছে গ্রন্থে আছে, শাস্ত্রে আছে। তাদের কাছে আমার একটাই অনুরোধ, একটা গ্রন্থ, একটা শাস্ত্রের নাম বলুক অথবা সেই শাস্ত্র থেকে একটা শ্লোক উদ্ধৃতি করে আমাকে শোনাক যে কোথায় সবুজ কাচের চুড়ি পরার কথা বলা আছে। সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও বানাচ্ছে তারা কাঁচের চুড়ি পরার সাপেক্ষে যুক্তি দিচ্ছে মাতা পার্বতী দেবাদিদেব মহাদেবের সাধনা করেছিলেন সবুজ কাঁচের চুড়ি পরে, কিন্তু কাঁচের চুড়ি তো তখন ছিলই না। কাঁচের চুড়ি, কাঁচ তখন আবিষ্কারই হয়নি। কাঁচের আবিষ্কার আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে মেসোপটেমিয়া, মেসরীয় সভ্যতায়। ভগবান কৃষ্ণ এসেছিলেন আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে। তার আগে এসেছিলেন রামচন্দ্র, আর তারও আগে এসেছিলেন দেবী পার্বতী অর্থাৎ সতী। তিনি দেবাদিদেব মহাদেবের জন্য ব্রত করেছিলেন, তখন কাঁচের চুড়ি থাকার কথাও নয়। যদি তিনি সবুজ চুড়ি পরেই থাকেন তবে সেটা কাঁচের চুড়ি নয়, সেটা কোনো সবুজ রঙের প্রবাল বা রত্ন দ্বারা নির্মিত চুড়ি পরেছিলেন। যেমন আমাদের এখানে বিবাহিতা মহিলারা শঙ্খের অর্থাৎ শাঁখা পরে, তাই শাঁখার বদলে তারা যদি সাদা প্লাস্টিকের চুড়ি পরে বসে থাকে তাহলে কি সেটা স্বাস্থ্যসম্মত হবে? তাহলে কাঁচের চুড়ির কথাটা এলো কোথা থেকে? আসলে নন বেঙ্গলি অর্থাৎ উত্তর ভারতে যারা থাকে তারা এই শ্রাবণ মাসটা এক মাস তাদের স্বামী ও সংসারের মঙ্গল কামনার্থে সবুজ কাচের চুড়ি পরে দেবাদিদেব মহাদেবের ব্রত করেন। এটা একটা আঞ্চলিক প্রথা। যেমন আমাদের এখানে মেয়েরা বিয়ের পরে শাঁখা এবং সিঁদুর পরে স্বামী ও সংসারের মঙ্গল কামনায়, ঠিক তেমনই তারা সবুজ কাঁচের চুড়িটা এই এক মাস পরে। বাঙালিকে শাঁখা পড়তে দেখে যদি কোনো উত্তর ভারতীয় মহিলা বা কোনো মেয়ে যার বিয়ে হয়নি সে যদি শাঁখা পরে বসে থাকে তাহলে তাকে লোকে বোকা বলবে। ঠিক অবিবাহিতা হয়ে আপনি যদি সবুজ কাঁচের চুড়ি পরে বসে থাকেন আপনাকেও তারা বোকাই বলবে, কারণ এটা স্বামী, সন্তান ও সংসারের মঙ্গল কামনার্থে পরা হয়। আপনি চাইলে কাঁচের চুড়ি পরতেই পারেন, কাঁচের চুড়ি পরে শিবের ব্রত করতেও পারেন, কিন্তু কাঁচের চুড়ি পরেই যে করতে হবে এমনটার কোনো মানে নেই। আপনার ইচ্ছা হয়েছে আপনি পরতে পারেন। harhar mahadev.